নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মিথুন রাশির জাতকদের উনত্রিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহে আপনার সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ভুল বোঝাবুঝি ও অযথা সন্দেহ। যাদের সিঙ্গেল অবস্থা তাদের জীবনে নতুন কারোর আগমন সম্ভব হলেও তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে। অন্যদিকে প্রেমিক প্রেমিকার মধ্যে আস্থা ও ধৈর্য পরীক্ষা হবে, আর বিবাহিতদের জন্য সঙ্গীর প্রতি সহানুভূতি ও সহযোগিতা জরুরি হয়ে উঠবে। সব মিলিয়ে মিথুন রাশির জন্য এটি একটি শিক্ষণীয় সময়, যেখানে ধৈর্য, বিশ্বাস এবং ভালোবাসার সঠিক প্রয়োগ সম্পর্ককে স্থিতিশীল রাখবে। চলুন তবে বিস্তারিতভাবে প্রতিটি দিকে একে একে জেনে নিই। তো প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবন কেমন যাবে? এই সপ্তাহে সিঙ্গেল মিথুন রাশির জাতকদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সুযোগ তৈরি হতে পারে। চারপাশে এমন মানুষ আসবে যারা আপনার প্রতি আকৃষ্ট হতে পারে বা আপনাকেই তাদের প্রতি আকৃষ্ট হতে দেখা যাবে। তবে মনে রাখবেন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে তা ভবিষ্যতের জন্য সমস্যার কারণ হতে পারে। সম্পর্কের সূচনা লগ্নে আবেগ প্রবল হলেও যুক্তি দিয়ে ভাবা এবং সময় নিয়ে অপর ব্যক্তিকে বোঝা খুব জরুরি। বন্ধু বা পরিবারের সহানুভূতি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। হয়তো তারা আপনাকে নতুন কারোর সঙ্গে পরিচয় করিয়ে দেবে বা আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। তাই প্রিয়জনের পরামর্শ গ্রহণ করা আপনার জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। তবে এই সময় আপনাকে নেতিবাচক চিন্তাভাবনা ও সন্দেহ থেকে দূরে থাকতে হবে। অনেক সময় দেখা যায় নতুন কারোর প্রতি আকর্ষণ তৈরি হলে নিজের মধ্যে দোটানা আসে। সত্যি কি সে সঠিক মানুষ নাকি শুধু সাময়িক টান? এসব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া সহজ নয়, তাই ধৈর্য অপরিহার্য। আবার যারা আগে কোনো সম্পর্ক ভাঙনের মধ্য দিয়ে গেছেন তাদের জন্য এই সময় নতুন আশার আলো বয়ে আনবে। তবে পুরনো অভিজ্ঞতার কারণে যদি আপনি অতিরিক্ত সাবধান হয়ে যান তাহলে ভালো সম্পর্কের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তাই অতীতকে মনে রেখে অতিরিক্ত ভীত না হয়ে নতুন মানুষকে একটি সুযোগ দিন। শারীরিক আকর্ষণের পাশাপাশি মানসিক বোঝাপড়া এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারোর সঙ্গে শরীর কারোর সঙ্গে গভীর সম্পর্ক গড়ার আগে খোলামেলা কথা বলা, তাদের স্বভাব বোঝা এবং জীবন দর্শন যাচাই করা জরুরি। এটি আপনাকে ভবিষ্যতে সম্ভাব্য ভুল বোঝাবুঝি থেকে রক্ষা করবে। সিঙ্গেল মিথুনদের জন্য এই সপ্তাহে সম্পর্ক শুরু হওয়ার সুযোগ প্রবল, তবে তাড়াহুড়ো নয়, ধৈর্য ও যুক্তির সঙ্গে এগোলে দীর্ঘস্থায়ী ও সুখময় সম্পর্ক তৈরি হবে। তো কথা বলবো প্রেম জীবন নিয়ে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহে সবচেয়ে বড় শিক্ষা হবে অযথা সন্দেহ না করা। সঙ্গীর প্রতি অতি সন্দেহ করলে সম্পর্কের ভিত্তি দুর্বল হয়ে যায়, আর এই সপ্তাহে সে ঝুঁকি বেশি। বিশেষ করে যদি আপনার সঙ্গী কাজের চাপ বা পারিবারিক সমস্যার মধ্যে থাকেন, তবে তাদের পরিবর্তিত আচরণকে ভুলভাবে না দেখে বোঝার চেষ্টা করুন। এই সময় সঙ্গীর পাশে দাঁড়ানো অত্যন্ত জরুরি। হয়তো তারা মানসিক চাপে ভুগছেন, হয়তো তাদের কাজের ব্যস্ততা আপনাকে অবহেলিত মনে করাচ্ছে, কিন্তু মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা তখনই প্রকাশ পায় যখন আমরা কঠিন সময়ে সঙ্গীর পাশে থাকি। এছাড়া খোলামেলা যোগাযোগ এই সপ্তাহের মূল চাবিকাঠি। যদি আপনার মনে কোনো সন্দেহ বা কষ্ট থাকে তা চেপে না রেখে সঙ্গীর সঙ্গে আলোচনা করুন। তবে কথা বলার সময় ধৈর্য ও শান্ত থাকা জরুরি। ঝগড়ার মাধ্যমে সমস্যা কখনো সমাধান হয় না, বরং সম্পর্ককে আরো জটিল করে তোলে। যারা অনেকদিন সম্পর্কে আছেন তাদের জন্য একসাথে সময় কাটানো সম্পর্ককে পুনরায় উজ্জীবিত করবে। ছোট কোনো ডেট, হাঁটাহাঁটি কিংবা ফোনে লম্বা আলাপ সবকিছুই সম্পর্কে নতুন প্রাণ আনতে পারে। এই সময় বাহ্যিক প্রভাব থেকেও সতর্ক থাকতে হবে। অনেক সময় বাইরের মানুষ, বন্ধুবান্ধব বা আত্মীয়রা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। তাই সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে শুধুমাত্র আপনাকে অথবা আপনাদের দুজনের কথা ভাবাই সবচেয়ে নিরাপদ। প্রেমিক প্রেমিকার জন্য এই সপ্তাহ হলো আস্থা, ধৈর্য ও পারস্পরিক সমর্থনের পরীক্ষা। যারা এই পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে এবং দীর্ঘস্থায়ী সুখের পথে এগোবে। দেখে নিব বিবাহিত জীবন। তো বিবাহিত মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে কিছুটা সতর্কতা প্রয়োজন, কারণ দাম্পত্য সম্পর্কে ভুল বোঝাবুঝি হওয়ার প্রবণতা প্রবল। হয়তো কোনো ছোট কারণে বড় ঝগড়া শুরু হয়ে যেতে পারে, তাই পরিস্থিতি শান্তভাবে সামলানো অপরিহার্য। পরিবারের শান্তি বজায় রাখা এখানে মূল চ্যালেঞ্জ। অনেক সময় দেখা যায় বাইরের সমস্যা যেমন আর্থিক চাপ, কাজের ব্যস্ততা বা আত্মীয়দের হস্তক্ষেপ সবই দাম্পত্য সম্পর্কে প্রভাব ফেলে। তাই বাহ্যিক চাপ বাড়ালেও তা ঘরের ভেতরে না আনার চেষ্টা করুন। সন্তানদের সঙ্গে সময় কাটানো দাম্পত্য সম্পর্ক ইতিবাচক প্রভাব ফেলবে। তারা পরিবারের আনন্দের উৎস এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। আবার প্রবীণদের পরামর্শ আপনাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। এ সময় আবেগে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। বিশেষ করে আর্থিক খাতে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সঙ্গীর সঙ্গে আলোচনা করা জরুরি। এতে শুধু ভুলের সম্ভাবনা কমবে না, বরং সম্পর্কের মধ্যেও বিশ্বাস বাড়বে। সঙ্গীর প্রতি সহানুভূতি ও সহযোগিতা সুখ ফিরিয়ে আনবে। হয়তো আপনার সঙ্গী মানসিকভাবে দুর্বল বোধ করছেন, তাই তাকে বোঝার চেষ্টা করুন। তার প্রতি যত্ন ও ভালোবাসা প্রদর্শন করলে সম্পর্কের উষ্ণতা বাড়বে এবং মানসিক শান্তি ফিরবে। সব মিলিয়ে বিবাহিত জীবনের জন্য এই সপ্তাহ হলো ধৈর্য, সহযোগিতা এবং সহানুভূতির। যারা এই তিনটি গুণ প্রয়োগ করতে পারবেন তাদের সম্পর্ক আরো স্থিতিশীল ও আনন্দময় হয়ে উঠবে। তো বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে বলতে চাই। মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে সম্পর্কের ভুল বোঝাবুঝি ও টানাপোড়েন কমানোর সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন একচল্লিশ বার ওম বুধায় নমঃ জপ করা। এই মন্ত্র মূলত বুধ গ্রহকে শক্তিশালী করে, যা যোগাযোগ, বুদ্ধি ও বোঝাপড়ার প্রতীক। সম্পর্কের সমস্যার মূল কারণ হলো ভুল বোঝাবুঝি ও যোগাযোগের ঘাটতি। তাই নিয়মিত এই মন্ত্র জপ করলে কথোপকথন স্পষ্ট হয়, মন শান্ত থাকে এবং ভুল বোঝাবুঝি অনেকাংশে কমে যায়। মন্ত্র জপ করার সময় ভোরবেলা বা সন্ধ্যায় শান্ত পরিবেশ বেছে নিন, মনকে একাগ্র করুন এবং ধীরে ধীরে মন্ত্র উচ্চারণ করুন। নিয়মিত এই অভ্যাস মানসিক চাপ কমাবে, আত্মবিশ্বাস বাড়াবে এবং সম্পর্কের প্রতি ইতিবাচক মনোভাব আনবে। প্রেমিক প্রেমিকা কিংবা বিবাহিত উভয় ক্ষেত্রেই এই মন্ত্রের প্রভাব কার্যকর। এটি টানাপোড়েন দূর করে, আস্থা বৃদ্ধি করে এবং সম্পর্কে শান্তি আনে। ওম বুধায় নমঃ জপ শুধু আধ্যাত্মিক উপায় নয়, বরং মানসিক ও সম্পর্কগত সমস্যার বাস্তব সমাধান বয়ে আনে। তাই প্রতিদিন নিয়মিত জপ করলে প্রেম ও দাম্পত্য জীবন আরও স্থিতিশীল ও আনন্দময় হয়ে উঠবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।